Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বলাকা কাব্যগ্রন্থের বলাকা কবিতাটি পড়ে শোনাবো। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও। সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা, আধারে মলিন হলো যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। দিনের ভাটার শেষে রাত্রির জোয়ার এলো তার ভেসে আসা তারা ফুল নিয়ে কালো জলে, অন্ধকার গিরিতট তলে। দেওদার তরু সারে সারে মনে হলো সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কহিবারে, বলিতে না পারে স্পষ্ট করি অব্যক্ত ধ্বনির পুঞ্জ অন্ধকারে উঠিছে গুমরি। সহসা শুনিনু সেই ক্ষণে সন্ধ্যার গগনে শব্দের বিদ্যুৎ ছটা শূন্যের প্রান্তরে, মুহূর্তে ছুটিয়া গেল দূর হতে দূর দূরান্তে। হে হংস বলাকা, ঝঞ্ঝা মদরসে মত্ত তোমাদের পাখা, রাশি রাশি আনন্দের অট্টহাসে বিস্ময়ের জাগরণ তরঙ্গিয়া চলিল আকাশে। ওই পক্ষধ্বনি শব্দময়ী অপস্য রমণী গেল চলি স্তব্ধতার তপভঙ্গ করি, উঠিল শিহরি। গিরি গিরিশ্রেণী তিমির গগ তিমির মগন শিহরিল দেওদার বন। মনে হলো এ পাথর বাণী দিল আনি শুধু পলকের তরে, পুলকিত নিশ্চলের অন্তরে অন্তরে বেগের আবেগ। পর্বত চাহিল হতে বৈশাখে নিরুদ্দেশ মেঘ, তরুশ্রেণী চাহে পাখা মেলি মাটির বন্ধন ফেলি। ওই শব্দ রেখা ধরে চক চকিতে হইতে দিশাহারা আকাশের খুঁজিতে কিনারা। এ সন্ধ্যার স্বপ্ন টুটি বেদনার ঢেউ উঠে জাগি সুদূরের লাগি, হে পাকা বিবাগী। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, হেথা নয় হেথা নয় আর কোনখানে, হে হংস বলাকা। আজ রাত্রে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা, শুনিতেছি আমি এই নিঃশব্দের তলে শূন্যে জলে স্থলে অমনি পাখার শব্দ উদ্দাম চঞ্চল তৃণদল। মাটির আকাশ পরে ঝাপটিছে ডানা, মাটির আধার নিচে কে জানে ঠিকানা, মেলিতেছে অঙ্কুরের পাখা লক্ষ লক্ষ বীজের বলাকা। দেখিতেছি আজি আমি আজি এই গিরিরাজি, এই বন চলিছে চলিয়াছে উন্মুক্ত ডানায়, দ্বীপ হতে দ্বীপান্তরে অজানা হইতে অজানায়।
নক্ষত্রের পাখার স্পন্দনে চমকিছে অন্ধকার আলোর ক্রন্দনে। শুনিলাম মানবের কত বাণী দলে দলে অলক্ষিত পথে উড়ে চলে, অস্ফুট অতীত হতে অস্ফুট সুন্দর সুদূর যুগান্তরে। শুনিলাম আপন অন্তরে অসংখ্য পাখির সাথে দিনে রাতে, এই বাসা ছাড়া পাখি ধায় আলো অন্ধকারে, কোন পার হতে কোন পারে। ধনিয়া উঠিছে শূন্য নিখিলের পাথর পাখারে গানে, হেথা নয় অন্য কোথা, অন্য কোথা, অন্য কোনখানে।